সংস্কৃতির পীঠস্থান এই বাংলা। সাংস্কৃতিক আঙিনায় বাংলা শিল্পীদের জুড়ি মেলা ভার। আর এই সংস্কৃতিকে বহন করে চলেছেন এই বাংলা শিল্পীরা। তারই এক অনন্য নাম নাদাম। প্রতি বছর বহু শিল্পী এই প্রতিষ্ঠান থেকে নিজেদের মেলে ধরেন সাংস্কৃতিক জগতে। শনিবার থেকে শুরু হয়েছে তাদের বার্ষিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল আকর্ষণ পণ্ডিত কুমার বোস। পাশাপাশি এক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়ালিস্ট সুধীর দত্তর ভূমিকাও কম নয়। চূড়ান্ত ব্যস্ততা থাকা সত্ত্বেও নিজের সংস্কৃতিকে কখনো অবহেলা করেন না তিনি। তাই পণ্ডিত কুমার বোসের সুযোগ্য ছাত্র এখনো জমিয়ে বাজিয়ে চলেছেন তবলা। শনিবার থেকে শুরু হওয়া দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেছেন। সব মিলিয়ে জমজমাট অনুষ্ঠানের মঞ্চ। ধ্রুপদী ঘরানার এই অনুষ্ঠান পরখ করতে এদিন হাজির ছিলেন অসংখ্য দর্শক। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত সকলে।
আমি সুধীর দত্ত, আমি industrialist, music director, film producer. আর এটা বলার উদ্দেশ্য এই জন্যেই যে একজন বিজনেসম্যান হঠাৎ করে এইসব সম্পর্কে কালচারাল ব্যাপারে, তো একটু ছোট করে বলি। নাদাম হচ্ছে আজকের না, প্রায় কুড়ি বছর বিগত গুরুজির প্রচেষ্টায় আমাদের একটা শিক্ষার প্রতিষ্ঠান, যেটা শুধুমাত্র শিক্ষাই দেয় না, এখানে সমস্ত কিছু মিউজিক্যাল কনসার্ট, ফেস্টিভ্যাল যাই হয় সমস্ত কিছু গুরুজি আমাদের বছরকার শেষে কতটা আমরা এগোলাম তার প্রচেষ্টা গুরুজি সবসময় থাকে, এবং সেটা টোটালি গুরুজি সম্পূর্ণভাবে নিজের দায়িত্বে নিজের সামনে থেকে এটা আমাদের উপলব্ধি করান যে আমরা কতটা আরও করতে হবে, কতটা পিছিয়ে আছি। তো নাদাম সম্পর্কে এটা বলার পরে গুরুজির সম্পর্কে সারা পৃথিবী চেনে। গুরুজি এমন কোনো ব্যক্তিত্ব নেই ফেমাস যার সঙ্গে বাজাননি, এবং এমন কোনো দেশ বিদেশ নেই যেখানে গুরুজির পারফরমেন্স হয়নি। সেটা বলে আমি সময় নষ্ট করব না। তো পণ্ডিত হ্যাঁ, কিষাণ মহারাজজি, উনি বেনারস ঘরানায় বহু বছর ছাত্র। ওনার বাবা পণ্ডিত আমাদের বিশ্বনাথ বসু এবং মা বিদুষী ভারতী বসু। জন্মসূত্রেই তিনি একজন ট্যালেন্টেড, পুরো মিউজিক্যাল একটা ফ্যামিলির মধ্যে বিলং করেন। এবং উনি আমরা আছে বলে আমরা আজকে তবলা এবং বায়া, তো আমার মনে হয় আমি ছাত্র হিসাবে বলতে পারি যে এখনও পর্যন্ত ওয়ার্ল্ডে আমার ওনার বায়ার উপরে আমার কোনোটা মানে আর বলতে পারছি না যে এক্সট্রা অর্ডিনারি এমনই হয় যে উনি বায়া আমরাও বাজাই, সবাই বাজায়, কিন্তু ওনার বাজানোর মধ্যে তারতম্য একদম আলাদা বৈচিত্র্য থাকে। তো সেই জন্য পণ্ডিত আজকে কুমার বোস সবাই সকলে চেনে। আর এটা আট তারিখ আর ন তারিখ ব্যাপী হচ্ছে। এখানে তবলা থেকে আরম্ভ করে সঙ্গীতের সমস্ত কিছু আয়োজন করা আছে। এখানে পাখোয়াজও বাজা বাজাতে দেখবেন গুরুজির ছাত্র। এখানে আমাদের ক্লাসিক্যাল কত্থক আছে, ভারতনাট্যম আছে।
করছেন?
এখানে প্রায় তিরিশ জনের মতো, দুদিন ব্যাপী অনুষ্ঠান।
দুদিন ব্যাপী এই অনুষ্ঠান, শহর কলকাতায় বিভিন্ন অনুষ্ঠান আছে, তার পাশাপাশি কতটা ব্যস্ততার মধ্যেও মানুষজনের উপস্থিতি হবে বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ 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 আমার তো মনে হয় ফুল হাউসফুলই থাকবে, কারণ টিকিট বা সদস্যপত্র নেওয়া হয়ে গেছে, এটা ম্যাক্সিমামটাই হয়ে গেছে। তারপরে এই মাঝখানে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিরও কাজ চলছে, যার জন্য আপনারাও ব্যস্ত আছেন নিশ্চয়ই, আর বলার বাহুল্য। তো তাও আমি মনে করি ফুল মানে হাউসফুল থাকবে। এবং ক্লাসিক্যাল জগতে বর্তমানে এখন এমন হয়ে গেছে, লাইট মিউজিকের সঙ্গে সঙ্গে ক্লাসিক্যাল মিউজিকের কিন্তু এখন মানুষে আবার সেই আগের দিন ফিরে আসছে, যারা কিন্তু দেখে শোনে এবং তারা অংশগ্রহণ করে।
আজকে এই যে নাদমের অনুষ্ঠান হতে চলেছে, এর গোড়াপত্তন বলতে যা, সেটা হচ্ছে আমার বাবা, এটা আমার বাবার দাদু, মানে আমার তালুই মশাই হলো, তো ওনার নামে অক্ষয় সঙ্গীত তীর্থ বলে একটি অনুষ্ঠান করতেন। তো আমার বাবার কাছ থেকে এইটা আমার পাওয়া যেটা, সেটা হচ্ছে কি যে ছাত্ররা যারা আমাদের কাছে শিখতে আসে এবং যারা একেবারেই নবিস, যেমন আমরাও শিখি, এখনও শিখি, আমরাও নবিস, কিন্তু একদম যাদের গোড়া শুরু করা হয় ছোট বাচ্চাদের মতো, তো তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করা। এর দুটো তিনটে কারণ আছে। মেন কারণ হচ্ছে যে বাচ্চারা বছরে একবার যদি একটু মঞ্চে বাজাতে পারে তাহলে তাদের একটা ইন্সপিরেশন আসে, আনন্দ থাকে একটা। তো তাতে কি হয়, এই প্রোগ্রামের ঠিক দু একটা মাস আগে থেকে, দু মাস আড়াই মাস আগে থেকে একটু জোর কদমে একটু প্র্যাকটিস, রেয়াজ, ক্লাসে একটুখানি বেশি কনসেন্ট্রেট দেওয়া ইত্যাদি, এগুলো অটোমেটিক্যালি হতে শুরু করে, যেটা ওদের পক্ষে অনেক বেশি ভালো এবং খুব উপকার করে। বাচ্চারা তো সারা বছর আমাদের মতো খাটতে পারে না, যারা আমরা বড়রা যারা যে একবারে ঘন্টার পর ঘন্টা রেয়াজ করবো সেরকম তো হয় না। তো সেই জন্যে এইটা একটা বিশাল কারণ। দ্বিতীয়ত, যেসব ছাত্ররা শিখে একটু প্রেজেন্টেবল হয়েছে, প্রেজেন্টেবল কোথায়? বাইরের কোনো স্টেজে, কেননা এটা আমাদের নিজেদের পরিবারের একটা প্রোগ্রামের মতো, এবং শ্রোতারাও কিন্তু আমাদের নিজেদের তৈরি করা শ্রোতা। এখানে আমাদের প্রোগ্রামটার জন্য সারা বছর বসে থাকে, বাচ্চাদের বাজনা শোনে, ছাত্রদের বাজনা শোনে। তো সেই যে ছাত্ররা যারা, যাদের আপনারা বলবেন যে হয়তো আমার সিনিয়র, তো তাদের আবার প্ল্যাটফর্মের থেকেও তাদের সুযোগ করে দেওয়া, নামি দামি শিল্পীদের সঙ্গে তাদের বসানো। আমি রিকোয়েস্ট করি তাদের যে আপনি প্লিজ আমার এই ছাত্রকে গ্রহণ করুন, তার সঙ্গে একটা আইটেম বাজান, বাজিয়ে দেখুন, আপনার ভালো না লাগলে সেটা পরের কথা, আর যেখানে যেখানে ডিফেক্ট হবে, যা কিছু হবে, আপনার যেখানে অসুবিধে হবে সেই জায়গাগুলো আপনি আমায় বললে আমি আবার তাকে সেইভাবে এগিয়ে নিয়ে যাব। তো এইরকম একটা ব্যাপার নিয়ে আমি এই বড়দের, যেখানে আমার বড় বলতে আমার কিছু কিছু ছেলে আছে, উজ্জ্বল ভারতী থেকে আরম্ভ করে অভিষেক চ্যাটার্জি, উজ্জ্বল ভারতী, চিরঞ্জিত মুখার্জি, কুণাল, অনেকে রয়েছে যারা কিন্তু একটু উপকৃত হয়েছে। তাদের কেউ চিনত না, এখন পশ্চিমবাংলায় অনেকে তাদের চেনে, অনেক ভালো ভালো অনুষ্ঠানে তারা বাজায়। তো এইগুলো হচ্ছে মেন উদ্দেশ্য, যে নতুন একটা প্ল্যাটফর্ম যেখানে থাকুক, যেখানে আমার এখানে কিন্তু ওই প্রোগ্রাম দিলে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে, কার্ড সেল করতে হবে, পয়সা তুলে দিতে হবে, এসব ব্যাপার নেই, এইসব ব্যাপার একদমই নেই। এখানে শুধু কি আর আপকামিং যে সমস্ত শিল্পীরা রয়েছে, মেন শিল্পী যারা রয়েছে, যারা সেতার, সরোদ ইত্যাদি, তাদের আমন্ত্রিত আমি করি, যারা ভালো বাজায় আমরা খবর পাই, এদিক ওদিক থেকে আমরা খবর পাই, তো তাদের আমরা ডেকে ডেকে নিয়ে আসি। এই বড় ছাত্রদের সঙ্গে তাদের বসানো হয়, সিনিয়রদের সঙ্গে বসানো হয়, তাদেরও একটা প্ল্যাটফর্ম পাওয়া এবং তারাও যাতে ইন্সপায়ার্ড হয়। কেননা এই যে একটা প্রেশার না, প্রফেশনাল একটা প্রেশার থাকে, ছেলে মেয়েগুলো যাবে কোথায়? অনেকেই আছে যারা এটাকে প্রফেশন করেছে, তো এই প্রফেশনটা যে করেছে সবসময় সবার পক্ষে না, এই প্রফেশনের জন্য এই অ্যাডভার্টাইজমেন্ট তুলে আর এই সমস্ত কাণ্ড কারখানা করে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করা সব সম্ভব হয় না, সবার এই সামর্থ্য থাকে না। তো কিছু তো জায়গা থাকতে হবে যেখানে নিঃস্বার্থভাবে তাদের একটু ডেকে নিয়ে চান্স দেওয়া, যাতে কিনা তারা কিছু করতে পারে। তো এই সব মনোভাব নিয়ে এই প্রোগ্রামটাকে মেন শুরু করা। অর্থনৈতিক অবস্থা আমাদের ভালো নয়, ঠিক কথা, এই কোনো রকমের ছাত্ররাই নিজেরাই সারা বছর ধরেই একটা ওই যাকে বলে বাংলায় চাঁদা বলে আর কি, সাবস্ক্রিপশন, সেটা মান্থলি দিতে থাকে, সেটাই জমে, আর সেটাই ইনিশিয়াল খরচা করে সেটা দিয়েই হল বুক করা হয়, সেটা দিয়েই সব কিছু করা হয়। অন্যান্য শিল্পীদের আমরা পয়সা কড়ি কিছু দিতে পারি না, বড়রা যারা আসেন তারা আমারই আমন্ত্রণে আমাকে ভালোবেসে সম্মান জানিয়ে, আমার বাবাকে সম্মান জানিয়ে তারা এসে এখানে বিনা পারিশ্রমিকতেই বাজিয়ে যায়। অটোমেটিক্যালি সেইভাবে সম্ভব হয়। তবে কি অর্থ পেলে হয়তো এটাকে আরও বড় জায়গায় নিয়ে যেতে পারবো, এ এখনও পাইনি, পেলে দেখা যাবে।
Bureau report, Channel ten.